টক মিষ্টি ঝাল কাঁচা আমের amsotto এভাবে করে বানিয়ে সারা বছর সংগ্রহ করে রাখতে পারবেন, খেতে দারুণ টেস্টি হয়। তো প্রথমে 6টা আম আমি ছিলে নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে ছোটো সাইজ করে কেটে নিতে হবে। তো কাটা হয়ে গেলে একটা ফ্রাই প্যানে আমি ঢেলে দিব সবগুলো আম। তো আমগুলা যেহেতু আগে থেকেই ধুয়ে রেখেছি, এবার হচ্ছে এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। তো এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের ভিতরে এটা সিদ্ধ হয়ে যাবে। এবার হচ্ছে চামচ দিয়ে এভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার হচ্ছে একটা এরকম ছাঁকনি লাগবে, তো আমি ছাঁকনিতে ঢেলে দিব। চাইলে এটা ব্লেন্ডার করেও নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে হাত দিয়ে করে নিলেই খুবই সহজ হবে। ছাঁকনিতে নিয়ে একটু হালকা করে চাপ দিবেন, তারপর দেখবেন সুন্দরভাবে এগুলা বের হয়ে যাচ্ছে। তো এভাবে করে আমি সবগুলা নিয়েছি, আর এটা খুব বেশি সময় লাগবে না, খুব সুন্দরভাবে বের হয়ে গেছে, দেখতেই পারছেন। এই তো এরকমটা হয়েছে। এবার হচ্ছে ফ্রাই প্যানে আবারও আমি ঢেলে দিব। ঢালা হয়ে গেলে এখানে চিনি দিয়ে দেব। তো আমি এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা পছন্দ মতো দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। এবার হচ্ছে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে আধা চামচ লবণ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 2টা। তো মরিচ 2টা আমি ভেঙে দিয়েছি, আর বিট লবণ দিয়ে দিব আধা চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া দিয়েছি। এবার হচ্ছে ভালোভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে করে নেওয়ার পরে হালকা একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, চাইলে এটা বাদ দিতে পারেন, দিয়েও এমনিতেও কিন্তু এটা করে নিতে পারেন। আমি শুধুমাত্র একটু সৌন্দর্য দেখানোর জন্য একটু দিয়েছি। এবার হচ্ছে সবগুলা ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে আমি চুলা রাসটা মিডিয়ামে রেখেছি, রেখে এই কাজটি করে নিতে হবে। এটা খুব বেশি জাল করতে হবে না, 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই হবে, কারণ এখানে আর কোনো পানি নেই, পানিটা একেবারে শুকিয়ে গেছে। অনেক সময় দেখবেন কাঁচা আমের দামটা অনেক কম থাকে, 20 থেকে 30 টাকা কেজি। ওই সময় চাইলে কিন্তু কাঁচা আম কিনে এভাবে করে আপনি সংগ্রহ করে রাখতে পারবেন। সংগ্রহ করে রাখলে সারা বছর জুড়ে খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আর বানানো তো একেবারেই সহজ, আর ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে। এবার হচ্ছে আমি 2টা প্লেট নিয়েছি এরকম স্টিলের। তো স্টিলের প্লেটে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার হচ্ছে দিয়ে হালকা করে ছড়িয়ে দেব। তো সুন্দরভাবে করে ছড়িয়ে দিতে হবে। প্লেটের ভিতরে যেন চতুর সাইডে সমানভাবে থাকে, কোনো সাইডে যেন বেশি কম না থাকে, তাহলে কিন্তু এক সাইডে দেখবেন যে শুকিয়ে যাবে, আরেক সাইডে হয়তো শুকাবে না। তো 2টা প্লেটেই আমি এভাবে নিয়েছি। এবার হচ্ছে রোদে শুকিয়ে নিয়েছিলাম আমি, 2 দিন লেগেছে রোদে শুকাতে। এখন হচ্ছে আমি কেটে নেব। তো এটা শুকালে কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে উঠে আসতেছে। সবগুলো আমি কেটে সুন্দরভাবে করে রোল করে নিয়েছি। এভাবে করে আপনি যদি ফ্রিজে রাখেন বছর জুড়ে খেতে পারবেন। খেতে যে কি পরিমাণ টেস্টি, এটা যদি না বানান বুঝতেই পারবেন না। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাকে ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।